বিটকয়েনের দাম তো হু হু করে কমছে, আর চার্টটা দেখলেই ভয় লাগছে, তাই না? সব দিকে শুধু লাল আর লাল। তো এই সময়টায় ভয় পাওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক। কিন্তু আসল কথা হলো, ভয় পেয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। তাই চলুন ডেটা দিয়ে একদম গভীরে গিয়ে দেখি, এই যে মার্কেটটা পড়ছে, এটা আসলে কিসের সিগন্যাল দিচ্ছে, আর একজন স্মার্ট ট্রেডার হিসেবে আমাদের ঠিক কি করা উচিত।
তো সবার মনেই এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই যে মার্কেটটা পড়ল, এখন কি সবকিছু বিক্রি করে দিয়ে কেটে পড়ার সময়, নাকি এটাই সেই সুযোগ যখন কম দামে কিনে নিতে হবে? চলুন এই বিশ্লেষণটা থেকে আমরা এই কনফিউজিং প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি।
চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চার্টটা দেখি। এই যে দেখুন, ফেব্রুয়ারির শুরুতেই এই যে বিশাল একটা লাল ক্যান্ডেল। সত্যি বলতে মার্কেটের সব আতঙ্কের কারণ কিন্তু এটাই। মানে মাত্র একদিনের মধ্যে দামটা কি বাজেভাবে পড়েছে, সেটা এই চার্টটা দেখলেই একদম পরিষ্কার বোঝা যাচ্ছে।
আচ্ছা, কিন্তু শুধু একদিনের চার্ট দেখে ভয় পেয়ে গেলে কিন্তু হবে না, ওটা একটা বড় ভুল হতে পারে। যারা অভিজ্ঞ ট্রেডার তারা সবসময় বড় ছবিটা, মানে বিগার পিকচারটা দেখে। তো চলুন আমরাও একটু জুম আউট করে দেখি লং টার্মে আসলে কি ঘটছে। এটা দেখলে হয়তো পুরো পরিস্থিতিটা একটা নতুন আঙ্গিকে বোঝা যাবে।
এই স্লাইডটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, ভালো করে খেয়াল করুন। বামদিকে যে মান্থলি চার্টটা আছে সেটা কি বলছে? সেটা বলছে লম্বা সময়ের হিসাবে বিটকয়েনের ট্রেন্ড কিন্তু এখনও আপ ট্রেন্ডেই আছে, মানে ওপরের দিকেই যাচ্ছে। কিন্তু ডান দিকের উইকলি চার্টটা দেখুন, ওটা কিন্তু একেবারে অন্য একটা গল্প বলছে। সেখানে দেখা যাচ্ছে একটা বেশ বড়সড় কারেকশন চলছে। মানে সোজা কথায় বলতে গেলে মূল ট্রেন্ডটা ভালো থাকলেও আমরা এখন একটা মাঝারি সময়ের ঝড়ের ঠিক মাঝখানে আছি।
আর ঠিক এই উইকলি চার্টের জন্যই বিশেষজ্ঞরা বলছেন যে বিটকয়েন এখন একটা do or die পরিস্থিতিতে আছে। মানে মার্কেট এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখান থেকে হয় ও ঘুরে দাঁড়াবে, না হলে আরও বড় একটা পতনের জন্য তৈরি হতে হবে। এর মাঝামাঝি কিছু নেই। এটাই এখনকার কঠিন বাস্তবতা।
তাহলে আসল প্রশ্নটা হলো, এই যে do or die point, এই যে নির্ণায়ক যুদ্ধক্ষেত্র, এটা ঠিক কোথায়? টেকনিক্যাল অ্যানালিসিস কিন্তু আমাদের একটা নির্দিষ্ট লেভেলের দিকেই আঙুল তুলছে, আর সেটার নাম হলো ফিবোনাচি সাপোর্ট লেভেল। চলুন এই ইন্টারেস্টিং টুলটা আসলে কি সেটা একটু বুঝে নেওয়া যাক।
আচ্ছা, এই যে ফিবোনাচি জিরো পয়েন্ট ফাইভ level, এটাকে অনেক ট্রেডার আদর করে গোল্ডেন পকেটও বলে। এটা আসলে টেকনিক্যাল অ্যানালাইসিসের একটা খুবই পাওয়ারফুল লেভেল। ব্যাপারটা হলো, দাম যখন বাড়তে বাড়তে বা কমতে কমতে এই লেভেলটার কাছে আসে, তখন একটা বিরাট সম্ভাবনা থাকে যে ট্রেন্ডটা এখান থেকেই ঘুরে যাবে। মানে এটা একটা চুম্বকের মতো কাজ করে, হয় দামকে নিচে পড়তে দেয় না, না হলে ওপরে উঠতে দেয় না।
এবার এই উইকলি চার্টটা দেখুন। কি অবাক করা ব্যাপার, তাই না? একদম নিখুঁতভাবে দামটা কমতে কমতে ঠিক ওই seventy nine thousand two hundred ninety four ডলারের জিরো পয়েন্ট ফাইভ ফিবোনাচি সাপোর্ট লাইনে এসেই থেমে গেছে। মানে এক চুলও এদিক ওদিক হয়নি। বায়ার আর সেলারদের আসল লড়াইটা কিন্তু ঠিক এই লাইনটা ঘিরেই এখন চলছে। যখনই মার্কেট এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় এসে আটকে যায়, তখন এটা ঠিক একটা চেপে রাখা স্প্রিংয়ের মতো হয়ে যায়। টেকনিক্যাল ভাষায় আমরা এটাকে বলি কনসলিডেশন। এর মানে হল মার্কেট এখন তার পরের বড় মুভটার জন্য শক্তি জমা করছে, আর তারপর হয় স্প্রিংটা ওপরের দিকে লাফ দেবে, না হলে নিচের দিকে ভেঙে পড়বে। একটা বড় মুভ কিন্তু আসছেই।
আর এই ব্যাপারটা আরও পরিষ্কারভাবে বোঝা যায় যদি আমরা ছোট টাইম ফ্রেমে দেখি। যেমন এই এক ঘণ্টার চার্টটা দেখুন, দামটা আটাত্তর হাজার সাতশো থেকে উনআশি হাজার পাঁচশো ডলারের খুব ছোট একটা রেঞ্জের মধ্যে আটকে আছে, এদিক ওদিক ঘোরাফেরা করছে। মানে লড়াইটা এখনও চলছে, বায়ার বা সেলার কেউই এখনও পুরোপুরি কন্ট্রোল নিতে পারেনি।
তাহলে এই যে একটা মোড়ের মাথায় আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে রাস্তাটা কোন দিকে যাবে? দুটো সম্ভাবনা আছে। একটা হলো বুলিশ সিনারিও, মানে মার্কেট ওপরের দিকে যাবে, আর আরেকটা হলো বিয়ারিশ সিনারিও, মানে মার্কেট আরও নিচে পড়বে। চলুন এই দুটো সম্ভাবনাকেই আমরা একটু ডিটেলে দেখে নিই।
এই স্লাইডটা হলো আমাদের গেম প্ল্যান। এখানে দুটো পথের ম্যাপ দেওয়া আছে। চলুন প্রথমে ভালো দিকটা মানে বুলিশ সিনারিওটা দেখি। যদি কোনোভাবে দিনের শেষে দামটা আশি হাজার ডলারের উপরে টিকে যেতে পারে, তাহলে বুঝতে হবে বায়াররা কন্ট্রোল নিয়ে নিয়েছে, আর তখন আমাদের নেক্সট টার্গেট হবে ছিয়াশি হাজার চারশো তেতাল্লিশ ডলার। কিন্তু যদি উল্টোটা হয়, যদি দামটা আটাত্তর হাজার ডলারের নিচে নেমে যায়, তার মানে হলো সাপোর্ট লেভেলটা ভেঙে গেছে আর সেলাররা জিতে গেছে। সেক্ষেত্রে আমাদের কিন্তু বাহাত্তর হাজার একশো চুয়াল্লিশ ডলার, এমনকি তারও নিচে যাওয়ার জন্য মানসিকভাবে তৈরি থাকতে হবে।
তো এতক্ষণ তো অনেক বিশ্লেষণ হলো, কিন্তু আসল কথা হলো এখন আমরা কি করব? শুধু বসে বসে দেখলে তো আর চলবে না, তাই না? এরকম একটা অনিশ্চিত অবস্থায় একজন স্মার্ট ট্রেডার হিসেবে আমাদের একটা পরিষ্কার অ্যাকশন প্ল্যান থাকা চাই। চলুন দেখে নিই দুটো সিনারিওতেই আমাদের কৌশলটা ঠিক কী হবে।
এখানে একটা সিম্পল তিন ধাপের প্ল্যান আছে। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপটা কি? ধৈর্য। এখন শুধু অপেক্ষা করতে হবে আর দেখতে হবে মার্কেট যেদিকে যাবে আমরা সেদিকে যাব। তার আগে তাড়াহুড়ো করে কোনো ট্রেড নেওয়া যাবে না। দ্বিতীয়ত, যদি দেখি যে দাম আশি হাজার ডলারের রেজিস্ট্যান্সটা ভেঙে ওপরে যাচ্ছে, তখন আমরা একটা লং পজিশন বা কেনার কথা ভাবতে পারি। আর তিন নম্বর প্ল্যানটা হলো, যদি দাম আটাত্তর হাজার পাঁচশো ডলারের সাপোর্ট লেভেলটা ভেঙে নিচে নামতে শুরু করে, তখন আমরা একটা শর্ট পজিশন মানে সেল করার কথা চিন্তা করব।
দেখুন, এইরকম একটা টালমাটাল মার্কেটে লাভ করার থেকেও বেশি জরুরি হলো নিজের ক্যাপিটালটাকে বাঁচানো। তাই এই কয়েকটা কথা মাথায় রাখা খুব দরকার। এক, প্যানিক করে সেল করবেন না। দুই, ফিউচার ট্রেডিংয়ে হাই লিভারেজ থেকে একশো হাত দূরে থাকুন, কারণ মার্কেট একটু উল্টোপাল্টা মুভ করলেই কিন্তু পুরো অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে। তিন, যতক্ষণ না বিটকয়েন শান্ত হচ্ছে অল্টকয়েন নিয়ে বেশি ঝুঁকি নেওয়ার দরকার নেই। আর শেষে কিছু গুরুত্বপূর্ণ প্রাইস লেভেলে অ্যালার্ট সেট করে রাখুন, যেমন চুয়াত্তর হাজার পাঁচশো আর একাশি হাজার ডলারে। তাহলে মার্কেট কোনো বড় মুভ দিলে সেটা মিস হবে না।
তো আমরা আবার বর্তমান পরিস্থিতিতে ফিরে আসি। এই এক ঘণ্টার চার্টটা দেখুন, মার্কেট একদম চুপচাপ একটা সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে। দামটা সেই স্প্রিংয়ের মতোই চেপে আছে, যে কোনো একদিকে ব্লাস্ট হওয়ার জন্য তৈরি। এখন আমাদের কাজ হলো শুধু ধৈর্য ধরে দেখা কোন দিকে যায়।
তাহলে আমরা যেখান থেকে শুরু করেছিলাম আবার সেই মূল প্রশ্নটাতেই ফিরে এলাম। এই যে পরিস্থিতিটা, এটা কি সব শেষ হয়ে যাবার ইঙ্গিত, নাকি আমাদের সামনে একটা দারুণ সুযোগ আসতে চলেছে? উত্তরটা কিন্তু পুরোপুরি নির্ভর করছে মার্কেট এখান থেকে কোন রাস্তাটা বেছে নেয় সেটার উপর।
শেষ করার আগে একটা খুব জরুরি কথা, আমরা এখানে যে আলোচনাটা করলাম সেটা কিন্তু পুরোপুরি শিক্ষামূলক উদ্দেশ্যে। এটাকে কখনোই ফিনান্সিয়াল অ্যাডভাইস হিসাবে নেবেন না। ক্রিপ্টো মার্কেটে কিন্তু অনেক ঝুঁকি আছে, তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজে ভালোভাবে রিসার্চ করে নেবেন আর নিজের রিস্ক ম্যানেজমেন্টের কথা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন।